পরলাম, আজকে হার পরেছি। একটু সাবস্ক্রাইব করে দিও না, কি হয় সাবস্ক্রাইব করে কিছু হয়? Good morning, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমি ভালো আছি। তোমার নতুন ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার, এখন টাইম হচ্ছে দশটা দুই। তো যাই হোক, এখন থেকে ভ্লগটা শুরু করলাম। জাস্ট উঠলাম, মানে উঠেছি, উঠেই ভিডিও কিছু কাজ করছিলাম, টাইটেল থাম্বনেল ট্যাগ এসব দিচ্ছিলাম। যাই হোক, ভিডিওটা পোস্ট করবো, তারপরে নিচে যাবো। ভিডিও পোস্ট করা হয়ে গেছে অলরেডি, যেহেতু দশটায় ভিডিও পোস্ট করি, পোস্ট করা হয়ে গেছে। এখন যাবো নিচেই, উপরে ঘরটা কোনো ঝাড় দিইনি, বিছানাগুলো তুললাম, নিচে ঘরটায় যাবো। নিচে ঘরটা অবস্থা তো খুবই খারাপ, তার আগে নাইটিটা চেঞ্জ করব। আজকে রান্না ডাল ফাল করবো, যেহেতু কালকে চিকেন খাবো, আজকে চিকেন ফিকেন খাবো না, মাছও খাবো না, ডাল করবো, ডাল ডাল ডাল। তো চলো ভিডিওটা ফুল দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিও প্লিজ কি স্কিপ করে দেখো না, ভিডিওটা ফুল দেখো, ফুল দেখো, একটাই অনুরোধ। আর ভিডিওটা দেখে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো অনেকটা ভালোবাসা, অনেকটা সাহস, অনেকটা ভরসা নিয়ে এসেছি ইউটিউবে। তো যাই হোক, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। চলো দেখতে। তো দেখো নিচে ঘরটার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা। এখানে কি জামা কাপড় এগুলোকে আলমারিতে ভরবো, ওই যেখানে বালিশ ফালিশ রয়েছে এটা সুন্দর করে গোছাবো, তারপরে যাবো রান্নাঘরে। আর কি বলতো, মানে এটাকে আমি দিনে মনে হয় কতবার গোছাই তার কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু সেই গোছাবো, গোছানোর দু ঘন্টা পরেই কি তিন ঘন্টা পরে আবার যা তা অবস্থা। সত্যি কথা আমি ঘরটা গুছিয়ে রাখতেই পারি না একদম। তো যাই হোক চলো এগুলো গোছাবো, এগুলো আলমারিতে, এগুলো এইগুলো আলমারিতে ভরবো, ভরে তারপরে যাবো রান্নাঘরে। তো প্রথম কাজ হচ্ছে শাড়ি চুড়িদার এগুলো ভাঁজ করা। যেগুলো প্রতিদিন পরে ভিডিও করা হয় সেগুলো তো রাত্রিবেলা করে ভাঁজ করা হয় না, সকালবেলা করে ভাঁজ করি। এই শাড়িটা পরে ভিডিও করেছিলাম গত দিন, সেটাই ভাঁজ করছি। আর উপরে বরমশাইয়ের জামা সেগুলো সব ভাঁজ করে নিয়েছি। এবারে খাটটা গুছিয়ে নেবো। ভাবছি দু একদিনের মধ্যে দেখি বেড কভারটা চেঞ্জ করবো, কারণ বেড কভারটা ভালোই ময়লা হয়েছে, আজকে করলাম না। তো দেখো খাটটা গোছানো কমপ্লিট। এবারে ছেলের টিফিনটা দিয়ে দেবো। মানু মানু, তোমার ব্রেকফাস্ট কি?
হুম চুল।
কই চুল?
এই যে
হেস, চুল নটাতে। হ্যাঁ তাই তো, হ্যাঁ ঠিক কথা। কই?
এই যে চুল, এই যে
হ্যাঁ ঠিক কথা, চুল। তোমার ব্রেকফাস্ট কি?
মুড়ি আর তরকারি।
তাই?
হুম,
তা না খেয়ে নাও।
তরকারি না তরকারি।
তরকারি।
তো গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে নিয়েছি, এখন ডাল সেদ্ধ বসিয়ে দেবো। তো মুসুরির ডাল সিদ্ধ বসাবো, প্রেশারেই বসাবো। তো কী বলো তো, আমি সবসময়ের জন্য ডাল প্রেশারে সিদ্ধ বসাই, বেশ সুন্দর সিদ্ধ হয়ে যায় আর সময়ও কম লাগে, গ্যাসটাও কম পড়ে। তো যাই হোক, এদিকে বসিয়ে দেবো হচ্ছে শাক। শাক নিয়েছি, সবজিওয়ালা এসেছিলো আর খোঁজ করছিলাম গন্ধরাজ লেবু, তো লেবু পেলাম না, শাকটাই নিলাম। আর ভাবছিলাম একটু লাল শাক নেব, তো যেহেতু ওখানে লাল শাক ছিল না, জন্য আমাকে কলমি শাক নিতে হয়েছে। তো কলমি শাকটা খেতে খুব খারাপ লাগে না, ভালোই লাগে পেঁয়াজ ফোড়ন দিয়ে ভাজলে। তো আজকে যেহেতু বুধবার আঁশকে আঁশ খাই, সে কারণে আজকে পেঁয়াজ ফোড়ন দিয়ে ভাজবো। তো আমি বৃহস্পতিবার সোমবার শাক নিই, নিয়ে ওই লঙ্কা ফোড়ন দিয়ে একটু মিষ্টি দিয়ে ভাজি, বেশ খেতে ভালো লাগে। আর যেহেতু পেঁয়াজ দেবো জন্য আজকে আমি মিষ্টি দেবো না। তো যাই হোক, চলো কড়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। আর তেলটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু বুঝতেই পারছো যে শাক পাতা বলে কথা, একটু তেল বেশি করে দিলে খেতে বেশ ভালো লাগে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দেবো। আর একটু মানে বেশ লাল লাল করে ভাজলাম, কারণ আমার বর তো আবার পেঁয়াজ দেখলে শাক খাবে না, ওই জন্য একটু লাল লাল করে ভাজলাম। আর পেঁয়াজটা চোখে পড়বে না, শাকের সঙ্গে মিশে যাবে। তো যাই হোক, চলো শাকটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটা বসিয়ে দেবো। রান্না বান্না কমপ্লিট করলাম, করে এখন যাচ্ছি স্নান করতে। এতটা নিয়েছি জামা কাপড়, এগুলো কাচবো, কেচে স্নান করবো। তো ভাবছি আজকে ঘরটাগুলো মুছবো, কিন্তু আজকে হবে না, কালকে বৃহস্পতিবার, কালকে দেখে ভালো করে উপরে ঘরটা আর বারান্দা রান্নাঘর সব মুছবো, সব মুছবো কালকে। তো তো চলো স্নান করে নিই, কষ্ট হচ্ছে উঠে আসা ছাদ সিঁড়ি দিয়ে, চলো স্নান করে নিই।
তো স্নান করে চলে এসেছি, আর দেখো ভাত বেড়ে দিচ্ছি। আর অন্ধকার লাগছে না, হ্যাঁ ঘরে লাইটটা কম, ওই জন্য একটু অন্ধকার লাগছে। তো যাই হোক, ওদিকে ছেলে ভাত বাড়া হয়ে গেছে, ছেলে ভাত খাচ্ছে। আর জানো তো আজকে না ভাতটা নরম হয়ে গেছে, নামাতে একটু দেরি হয়ে গেছে বলে ভাতটা নরম হয়ে গেছে। তো আমার সত্যি কথা একদম নরম ভাত খেতে ভালো লাগে না। তো যাই হোক, কিছু করার নেই। তো আজকে লাঞ্চে মেনুতে আছে শাক ভাজা, স্পেশালি আমার জন্য আলু সেদ্ধ আর লেবু, আর এটা আমি ডাল দিয়ে খাওয়ার জন্য নিয়েছি, কিন্তু ভাতটা নরম হয়ে গেছে, ওই জন্য আমার মনটা একটু খারাপ। তো যাই হোক, এদিকে আরও আছে ভেন্ডি আলু চচ্চড়ি, এটা একদম নিরামিষ করে করা, পেঁয়াজ টেয়াজ কিছুই দেওয়া না। আর আছে মুসুরের ডাল, পেঁয়াজ পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি। তো যাই হোক, চলো আমরা সবাই মিলে লাঞ্চটা করে নিই।
চলে এসেছি ছাদে, সেজে গুজে রেডি, এই শাড়িটা পরলাম, আজকে হার পরেছি, কেমন লাগছে বলো? আর ভাবছি, আমি কাল থেকে ভাবছি যে আমি একটা স্বপ্ন দেখেছি বা দেখছি অনেক দিন ধরে, সেটা কখনো পূরণ করতে পারবো? সেই স্বপ্নকে আমি কখনোই পূরণ করতে পারবো? এটাই ভাব। যদি তোমরা সাথ দাও তাহলে স্বপ্ন পূরণ করতে পারি, আর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তাহলে আমার দ্বারা স্বপ্ন পূরণ করা কিছুই না। এখন সবটাই তোমাদের উপর নির্ভর করছে, তোমরা আমার সাথ দিয়ে আমাকে ভালোবাসা দিও, এটাই। তো চলো কটা ভিডিও বানাই। স্বপ্ন একটাই, নিজে কিছু করার, নিজের পায়ে দাঁড়ানোর।
তো চলো কটা ভিডিও বানাই, চলো একটু ভালোবাসা দিও, তোমাদের আশা করি কম পড়বে না, সবার তো দিচ্ছ, আমার একটু দিও, আশা করি তোমাদের কম পড়বে না। তো যাই হোক চলো কটা ভিডিও বানাই। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো শেষ করে দেবো, কারণ ভিডিওটা দেখলাম অনেকটা লং হয়ে যাচ্ছে এখন এডিট করতে গিয়ে। তো দেখা হচ্ছে অনেক সময় পর, সেই দেখা হচ্ছিলো সেই বিকালবেলা, তারপর দেখা হয়নি। তারপরে সন্ধ্যাবেলা ছেলেকে আজকে খাইয়েছি কমপ্লান আর বিস্কিট, আমি কিছু খাইনি। আজকে উপরে ঘরে এসেছি বই পড়তে, আমি বই পড়ছি, ছেলে বই পড়ছে। তো কী বলতো, প্রথমে বাইরে বারান্দায় বসলাম, ভীষণ গরম, বুঝতে পারছি না, পিঠ জ্বালা করছে, তাই উপরে ঘরে বসলাম। ওই যে চলছে এসি, ওই যে।
আলু চলছে।
তো কাল থেকে ভাবছি নিচে বসবো, কারণ উপর নিচ করা আমার দ্বারা ভালো লাগে না। সারাদিন উপর নিচ করবো, সন্ধ্যার উপর নিচ করবো, একদম বিরক্তি লাগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো তোমাদের প্রতিদিন সাবস্ক্রাইব করতে পারবো, বাট তোমাকে সাবস্ক্রাইব করো না, একটু সাবস্ক্রাইব করে দিও না, কি হয় সাবস্ক্রাইব করে কিছু হয় কি? কিছুই তো হয় না। আর একটু ভালোবাসা দিও, আশা করি তোমাদের কম পড়বে না। তো যাই হোক চলো আজকের মতো টাটা, বাবাই। দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে একটা নতুন তর তাজা ব্লগের সঙ্গে। তো চলো টাটা বাবাই, দেখা হচ্ছে সকাল থেকে। টাটা, সবাই খুব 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 ভালো থেকো আর আমার সঙ্গে থেকো। টাটা।